সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আজ শনিবার, তাই যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি শুধুমাত্র তাদেরই জন্য যারা কমেন্টে আমাকে তাদের প্রার্থনার নিবেদন দিয়ে থাকেন। তবে দুটো বিষয়ে মনোযোগ দেবেন। প্রথম, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোমবার থেকে শনিবার দুপুর বারোটা পর্যন্ত। আর দ্বিতীয়, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় অবশ্যই কমেন্টে নিজের নাম ও সমস্যাটা লিখবেন। কেননা আমি বারবারই বলে থাকি যে কমেন্টে নাম ও সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। আর একটা অনুরোধ প্রত্যেক ভাই বোন, দাদা দিদি ও মা বাবাদের কাছে, যেমন আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ঈশ্বরের বাক্যের প্রচার করছি আর শিক্ষা দিচ্ছি, অর্থাৎ রাজ্যের কাজ করছি, ঠিক সেইভাবেই আপনারাও ঈশ্বরের এই জীবন্ত বাক্যগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যার ফলে আপনারাও ঈশ্বরের রাজ্যের কাজে আমার সহযোগিতা করতে পারবেন। কেননা এটাই ঈশ্বরের ইচ্ছা। তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। আসুন তাহলে আর দেরি না করে আমরা প্রার্থনা করে প্রবেশ করি আজকের অনুষ্ঠানে। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদ পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি। তোমার দয়া ও তোমারই মহাকরুণারই জন্য তোমার পবিত্র জীবন্ত ও শক্তিশালী বাক্যের দ্বারাই গড়ে উঠেছে তোমার এই মণ্ডলী। তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার বাক্যের দ্বারাই প্রতিনিয়ত তুমি কথা বলছো তোমার এই মণ্ডলীর প্রত্যেকটা সদস্যদের সঙ্গে।
তোমার বাক্যের দ্বারাই আমরা তোমার ভালোবাসা ও শাসন বুঝতে পারছি, কেননা তোমার বাক্যের দ্বারাই তুমি আমাদের পথ দেখাচ্ছ ও তোমার পথে চলার শক্তি দিচ্ছ। তাই তোমায় ধন্যবাদ। তাই তো আমি প্রার্থনা করি প্রত্যেক শ্রোতা বন্ধুদেরই জন্য, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, যেন তারা তোমার বাক্য বুঝতে পারে ও হৃদয় রেখে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় নির্বোধ ধনী। আমি আবারও বলছি, আজকের বিষয় নির্বোধ ধনী। আজকের বিষয়টা একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্তের দ্বারা প্রভু যিশু মানব জাতিকে শিক্ষা দিয়েছিলেন যে ঈশ্বরের কাছে কাদের প্রার্থনা গ্রাহ্য হয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ প্রচুর মানুষই প্রার্থনার উত্তর পায় না। কিন্তু আজকের দৃষ্টান্তের দ্বারা আমরা জানতে পারবো যে আমাদের করণীয় কী। তাই আসুন আমরা দৃষ্টান্তটার এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিই। আমরা দেখি লূক আঠেরো অধ্যায় নয় পদ, যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত, মনে করিত যে তাহারাই ধার্মিক এবং অন্য সকলকে হেয়জ্ঞান করিত, এমন কয়েকজনকে তিনি এই দৃষ্টান্ত কহিলেন। দেখুন, আজও এই ধরনের মানুষের অভাব নেই। হ্যাঁ, আজও এই ধরনের মানুষের অভাব নেই, কেননা আজও আমরা নিজেদের দোষ দেখতে পাই না, কিন্তু সব সময়ই অন্যের দিকে আঙুল তুলি, তাই না? কিন্তু আজকের দিনে কেউ নিজের দোষ স্বীকার করে না, কেননা সবাই নিজেকে ধার্মিক অর্থাৎ বিশ্বাসী মনে করে, তাই না? আর সেই জন্যই প্রভু এই দৃষ্টান্তের দ্বারা শিক্ষা দিয়েছিলেন। তাই তো আজকের দৃষ্টান্তের দ্বারা যে বিষয় আমরা জানতে পারবো তা অবশ্যই আমাদের পরিবর্তন করবে, যদি আমরা বিষয়টাকে গ্রাহ্য করি। তো আমরা দেখি লূক আঠেরো অধ্যায় দশ পদ, দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরিসি আর একজন করগ্রাহী। লেখা আছে, দুটো মানুষ প্রার্থনা করার জন্য মন্দিরে গেলেন। একজন ছিল ফরিসি, অর্থাৎ সেই যুগের নামকরা এক ধনী ব্যক্তি, আর একজন ছিল করগ্রাহী, অর্থাৎ সেই যুগের এক নিম্ন শ্রেণীর মানুষ। তারপর কি হলো আমরা দেখি লূক আঠেরো অধ্যায় এগারো বারো পদ, ফরিসি দাঁড়াইয়া আপনা আপনি এইরূপ প্রার্থনা করিল, হে ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে আমি অন্য সকল লোকের উপদ্রবী, অন্যায় ও ব্যভিচারীদের মতো কিংবা ওই করগ্রাহীর মতো নহি। আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দান করি। তাহলে দেখা যাচ্ছে সেই ফরিসি, অর্থাৎ সেই যুগের নামকরা ধনী ব্যক্তি প্রার্থনা করছিল এই বলে যে আমি অন্য লোকের মতো উপদ্রবী, অন্যায় ও ব্যভিচারী আর ওই করগ্রাহী অর্থাৎ সেই নিম্ন শ্রেণীর মানুষটার মতো নই, কেননা আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দিই। এই ছিল সেই ধনী ব্যক্তির প্রার্থনার ধরন। এখান থেকে আমরা কি শিখতে পারি? দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন যে ওই ধনী ব্যক্তির প্রার্থনার মধ্যে আমরা আমাদের চরিত্র দেখতে পাই, তাই না? কেননা আমরাও তো আমাদের ভুল ত্রুটি দোষ দেখতে পাই না, কেননা আমাদের মন তো শুধুমাত্র আমাদের ভালো গুণগুলোই দেখতে পায়, তাই না? আর এই ধরনের কাজ আমরা কেন করে থাকি জানেন? কেননা আমরা ভুলে যাই যে ঈশ্বরের কাছে কিন্তু কিছুই গুপ্ত নেই, তিনি সমস্তই জানেন। যেমন লেখা আছে, আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় তেরো পদ, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষুগোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। কি বাক্য কি বলছে আর আমাদের চিন্তাধারা কেমন? কেননা আমরা ভাবি যখন আমরা প্রার্থনা করি একমাত্র ঈশ্বর তখনই আমাদের দিকে দেখেন ও আমাদের কথা শোনেন, তাই না? আর যখন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মিথ্যে আর মন্দ কাজ করি তখন ঈশ্বর দেখতে পান না। আর এই মনোভাবই ছিল সেই ফরিসি অর্থাৎ সেই ধনী ব্যক্তির মধ্যে, তাই তো তার মুখ থেকে ওই ধরনের প্রার্থনা বেরিয়েছিল। তারপর কি হলো আমরা দেখি লূক আঠেরো অধ্যায় তেরো পদ, কিন্তু করগ্রাহী দূরে দাঁড়াইয়া স্বর্গের দিকে চক্ষু তুলিতেও সাহস পাইল না, বরং সে বক্ষে করাঘাত করিতে করিতে কহিল, হে ঈশ্বর, আমার প্রতি এই পাপীর প্রতি দয়া করো। কি আশা করি বোঝা যাচ্ছে তো যে সেই ফরিসির প্রার্থনার ধরনের সঙ্গে সেই করগ্রাহীর প্রার্থনার কতই না তফাৎ, তাই না?
কেননা সেই করগ্রাহী প্রার্থনার মধ্যে নিজের দোষ স্বীকার করছে, নিজেকে নত করছে। তাই তো সেই করগ্রাহী স্বর্গের দিকেও তাকাতে সাহস পায়নি, কিন্তু বক্ষে করাঘাত, অর্থাৎ খুবই অনুশোচনার সঙ্গে এই বলে উঠল যে, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া করো, তাই না? কি আশা করি বোঝা যাচ্ছে তো যে আমাদের কি করণীয়? দেখুন, ঈশ্বরের বাক্য সত্য, আর সেই সত্য যে হৃদয় দিয়ে বুঝবে সে অবশ্যই পরিবর্তন হবে। কেননা ঈশ্বরের বাক্য বিশ্বাসীদের হৃদয় কার্য করে, অবিশ্বাসীদের হৃদয় নয়। আমি আবারও বলছি, কেননা ঈশ্বরের বাক্য বিশ্বাসীদের হৃদয় কার্য করে, অবিশ্বাসীদের হৃদয় নয়। ঈশ্বরের বাক্যই আমাদের পরিবর্তন করে, তার পথে চলার শক্তি ও বুদ্ধি প্রদান করে, যেমন লেখা আছে। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো সতেরো পদ, ঈশ্বর নিঃশ্বাসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। কিন্তু আজ কি হচ্ছে? যাকেই বাক্যের দ্বারা দোষ দেখানো হয় সেই রেগে ওঠে, তাই না? আজ বেশিরভাগ মানুষই সেই ধরনের প্রচারক খোঁজে যে শুধুমাত্র ভালো ভালো আর ভালো কথাবার্তা বলবে, যেমন লেখা আছে। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন পদ, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে। কি কেমন লাগছে? তাই তো আমি বারবারই বলে থাকি যে আমরা মিথ্যে হতে পারি, কিন্তু ঈশ্বর মিথ্যে নন। আর তাই তো ঈশ্বরের বাক্যই পথ, সত্য ও জীবন। হালেলুইয়া। এখনো পর্যন্ত আমরা যা যা শুনলাম ও শিখলাম তার সারমর্ম কি? অর্থাৎ এখনও আমাদের পরিবর্তন হতে হবে। অন্যকে দোষ দেওয়ার আগে নিজের বিষয় দশবার ভাবতে হবে, কেননা প্রভুই বলেছেন। আমরা দেখি মতি সাত অধ্যায় তিন পদ, আর তোমার ভ্রাতার চক্ষে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমার নিজের চক্ষে যে কড়িকাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? কি কেমন লাগছে? তাই তো আমি বারবারই বলি যে আমাদের পরিবর্তন হতেই হবে, কেননা এখনও আমাদের হাতে সময় আছে, তাই না? এখনও আমাদের মধ্যে যে যে মন্দ আর মিথ্যেগুলো লুকিয়ে আছে, সেই সব বিষয়গুলো আমাদের জীবন থেকে দূর করতে হবে। কেননা মাথায় রাখতে হবে যে মানুষের কাছে আমরা লুকাতে পারলেও ঈশ্বরের কাছে কিন্তু লুকাতে পারবো না, কেননা তিনি সর্বত্র বিরাজমান, তিনি প্রত্যেকের হৃদয়ের অনুসন্ধানকারী। হালেলুইয়া। তাই আমাদের পরিবর্তন হতে হবে, নিজেদের দোষ স্বীকার করতে হবে আর সমস্ত মন্দ আর মিথ্যে থেকে বেরিয়ে আসতে হবে। তবেই, হ্যাঁ আমি আবারও বলছি, তবেই ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রাহ্য করবেন, যেমনটা আমরা এই দৃষ্টান্তে দেখতে পাই। আমরা দেখি লূক আঠেরো অধ্যায় চোদ্দ পদ, আমি তোমাদিগকে বলিতেছি, এই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল, ওই ব্যক্তি নয়। কেননা যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আশা করি এই দৃষ্টান্তের দ্বারা আমরা বুঝতে পেরেছি তো যে প্রভু যীশু মানব জাতিকে কি বুঝাতে চেয়েছেন আর আমাদের করণীয় কি। আমরা দেখি হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদ, যে আপন অধর্ম সকল ঢাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। হালেলুইয়া। তাই তো প্রভু যীশু বলেছেন যে যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আশা করি আজকের বিষয় নির্বোধ ধনীর এই দৃষ্টান্তের দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারলাম, তাই না? ঈশ্বর প্রত্যেককে পরিবর্তন করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।